হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। প্রিয় বন্ধুরা, ভেটেরিনারি বাংলা আপনাদের সামনে নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতেই থাকে, যাতে আপনাদের পশু চিকিৎসাতে পশুপালনে কোনো অসুবিধা না হয় এবং প্রত্যেক ওষুধ সম্পর্কে এবং রোগ সম্পর্কে জানতে পারবেন। তার জন্য সেই মতো প্রতিনিয়তর মতো আজকেও আমি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি আলোচনা করব panacur ভেট নিয়ে। এই panacur ভেটটি কি, এর কাজ কি, এটি পশুকে কেন খাওয়াবেন, কোন কোন পশুকে এটি খাওয়াবেন, এটি খাওয়ানোর সঠিক পদ্ধতি কি রয়েছে এবং এটি খাওয়ানোর ডোজ কি রয়েছে, এটি প্রেগনেন্সি সেফ কি সেফ না, A to Z বিস্তারিত panacur ভেট সম্পর্কে আমি আলোচনা করব। তাই ভিডিওকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় পশুপালক ও খামারি বন্ধুরা, স্ক্রিনে যেই panacur ভেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি panacur ভেট, যার কম্পোজিশন হচ্ছে fenbendazole এবং এটি হচ্ছে ওরাল সাসপেনশন। অর্থাৎ বন্ধুরা, এই fenbendazole oral suspension অর্থাৎ panacur ভেটটি আপনি আপনার পশুকে খাওয়াবেন কৃমিকে মারার জন্য, অর্থাৎ বড় পশুদের কৃমিকে মারার জন্য এটি একটি ওরাল অ্যাডমিনিস্ট্রেশন, যা খুব একটি উপকারী সিরাপ। অর্থাৎ আপনার বাড়ির বা খামারের কোনো পশুর যদি লং ওয়ার্ম হয়ে যায়, অর্থাৎ কৃমির মধ্যে যদি লং ওয়ার্ম হয় বা টেপ ওয়ার্ম হয়, সেই ক্ষেত্রে সে সকল পশুকে আপনি এই fenbendazole কম্পোজিশনের panacur ভেটটি খাওয়াতে পারেন। এটি পশুর পেটের মধ্যে যে কোনো কীড়েকে অর্থাৎ কৃমিকে মারার জন্য এটি প্রয়োগ হয়ে থাকে এবং এটি খুব সুন্দর একটি panacur ভেট, যার কোনো সাইড এফেক্ট নাই। আপনার পশুর পেটে যদি কৃমি হয়ে যায়, অর্থাৎ লং ওয়ার্ম, টেপ ওয়ার্ম যদি হয়ে যায়, তো আপনি বুঝতে পারবেন আপনার পশুর চোখে হালকা ছানি পড়ে যাবে এবং পশু যখন তখন পাতলা পায়খানা করবে এবং খুব গন্ধযুক্ত গোবর হবে। সেই ক্ষেত্রে আপনি বুঝে নেবেন কি আপনার পশুর ই হয়েছে। আরও আপনি আপনার পশুকে দেখে বুঝতে পারবেন আপনার পশু অখাদ্য বস্তু খেতে আরম্ভ করবে, বারবার ডায়রিয়া করবে, পশুর শরীর স্বাস্থ্য ভালো হবে না। যখন দেখবেন আপনার পশুর শরীর স্বাস্থ্য ভালো হচ্ছে না, সে সকল পশুকে আপনি এটি খাওয়াবেন। ফিল্ডে অহরহ আমরা দেখে থাকি পশুপালক বলে কে আমার পশুর গোবর পাতলা হচ্ছে, যখন তখন পাতলা হচ্ছে এবং গন্ধ হচ্ছে। সেই ক্ষেত্রে সে সকল পশুকে এটি খাওয়ান, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন।
অনেক সময় পশুপালক বলে কে চোখে ছানি পড়ে গিয়েছে বা চোখে কি যেন হচ্ছে, সেই ক্ষেত্রে আপনার সে সকল পশুকে এই ওরাল অ্যাডমিনিস্ট্রেশনটি খাওয়ালে খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। এবং বন্ধুরা, এই fenbendazole সাসপেনশন যেটি panacur ভেট, এটি সম্পূর্ণরূপে প্রেগনেন্সি সেফ, অর্থাৎ আপনার গাভীন পশুকে এটি খাওয়াতে পারেন। অনেক পশুপালক বন্ধু বা খামারি বন্ধু যখন তার পশু গাভীন থাকে এবং পশুর পেটে কৃমি হয়ে যায়, সেই সময় সে টেনশনে পড়ে যায় কি আমি কোনটি খাওয়াবো, অর্থাৎ আমার গাভীন পশুকে কোনটি খাওয়াবো যেটিতে পশুর ক্ষতি হবে না, এবং সে মনে মনে ভাবে না বাচ্চা নষ্ট হয়ে যাবে বা ক্ষতি হবে না। এটি সম্পূর্ণরূপে প্রেগনেন্সি সেফ। আপনারা এই fenbendazole সাসপেনশন কম্পোজিশনের Panacur Vet oral অ্যাডমিনিস্ট্রেশনটি অর্থাৎ ওরাল সাসপেনশনটি চোখ বন্ধ করে আপনার সকল গাভীন অর্থাৎ প্রেগনেন্ট পশুকে এটি খাওয়াতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, এই panacur Vet oral সাসপেনশনটি এটি পশুকে খাওয়াবেন কী হিসাবে? এটি আপনার পশুকে খাওয়াবেন পার কেজি বডি ওয়েট হিসাবে 5 mg, 5 mg per 1 KG body weight, অর্থাৎ আপনার পশুর ওজন 1 কেজির হলে সেই ক্ষেত্রে আপনারা খাওয়াবেন 5 mg। এই হিসাবে আপনি আপনার পশুর বডি ওয়েট হিসাব করে আপনার পশুকে খাওয়াবেন, তাতে 200 কেজি হোক, 400 কেজি হোক, 50 কেজি হোক, 20 কেজি হোক, এই হিসাবে আপনারা খাওয়াবেন 5 mg per 1 KG body weight. তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটিতে আপনারা বিস্তারিত জানতে পারলেন Panacur Vet oral suspension সম্পর্কে। ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে Subscribe করে পশুপালক খামারি বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কি সম্পর্কিত ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এতটুকু, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।